মিড ডে মিলের চাল চুরি করে বিক্রি করতে গিয়ে স্কুলের ইনচার্জ সহ জনতার হাতে আটক দুই শিক্ষক। ঘটনা মোহনপুর আইএসের হরেন্দ্রনগর স্কুলে। ঘটনাস্থলে বামুটিয়া ফাঁড়ির পুলিশ উদ্ধার করে শিক্ষকদের নিয়ে যাওয়া হয় থানায়। গোটা এলাকায় নিন্দার ঝড়।
আপনি কি শিক্ষক না মিড ডে মিলের দায়িত্বে আছেন, কোনটা?
আমি শিক্ষক।
শিক্ষক। তো চালের সঙ্গে আপনার কি সম্পর্ক? তাই নাও তো শিক্ষক, আপনারা চালের সঙ্গে কি সম্পর্ক?
আমি তো আমি তো ইনচার্জ।
হ্যাঁ, কে ইনচার্জ?
দুপুরে।
দুপুরের ইনচার্জ। তো চালটা কেডা আপনারা স্কুলে দেয় বা আনা নেওয়া করে? মিড ডে মিলটা কেডা দেখে?
মিড ডে মিলটা দেয় দুজন ম্যাডাম।
হ্যাঁ, দুজন ম্যাডাম দেখে মিড ডে মিলটা। চাল কেডা দেয় আপনারা স্কুলে? চাল, ডাল, ডিম টিম সরকার তে তো দেয়, ঠিক আছে, একজন তো টেন্ডার রেখা দেয় প্রত্যেক দিন স্কুলে নিয়ে সেটা, বা মাসে মাসে যেমন হইতে এটা কেডা দেয়?
চাল তো সরকার। না না, সব ইয়ে চালটা স্কুল থেকে আনা হয়।
চালটা স্কুল থেকে আনা হয়। এটা কি স্কুলের মাস্টাররা গিয়ে আনে না এটা লাগিয়া লোক আছে?
না, ওই যে ইনচার্জ থাকলে কোনো সময় ইনচার্জ যায়, কোনো সময় কেউ অন্য স্টাফ।
নিয়মটা কি শিক্ষকরা গিয়ে চাল আনবো না অন্য কেউ আনবো?
শিক্ষকরা গিয়ে।
মানে
শিক্ষকরা গিয়ে চাল আনবো।
অর্ডার কপি আছে, অর্ডার কপি দিয়ে।
আপনাদের কি সাপ্লায়ার আছে না আপনারা নিজেরা কোন চালান মিড ডে মিলটা? মিড ডে মিল নিজেরা চালান না সাপ্লায়ার আছে আপনাদের?
দুজন ম্যাডামে চালায়।
ম্যাডাম তো সাপ্লায়ার না,
না, মিড ডে মিলের যে বাজার টাজার এগুলি তারা করে।
বাইরের দিকে কেউ সাপ্লাই করে না আপনারা নিজেরা টাকা কিনে আনেন?
না না, বাইরে থেকেও করে না।
তার উপর চার্জ আর কি।
Bureau report, Sbharat Live 24 hours.